বোন বোন বোনটার জন্য ওই রতন চুড়িটা দিচ্ছেন, তাই আমি গলে বলি খাবার বোন বোন তুমি কি শুরু করেছে? রতন চুড়িটা দিচ্ছে না।
মা কি হয়েছে, কি হয়েছে?
বোন কি শুরু করেছে? আমার রতন চুড়িটা দিচ্ছে না।
তোমার নতুন চুড়ি দিচ্ছে না? এই তুমি কি শুরু করেছো শুনি?
না, এটা এটা আমার চুড়ি ছিল।
না, এটা দিদির চুড়ি ছিল তো।
না, এটা আমার চুড়ি ছিল তো।
না, তুমি কি শুরু করেছো? দেখো দিদি কি বলছে, দিদি তুমি বলছে কি শুরু করেছো।
হুম, ছাপে ফটো ছাপে না ওরা
দিয়ে দিয়েছো? ওটা দিদির দিদির চুড়ি, ওটা দিদির চুড়ি ছিল।
না, এটা আমার চুড়ি। কে যাচ্ছে? হ্যাঁ,
কে এখানে দাগিয়েছেটা কে?
এই তো আমি একটা ঘর বানাচ্ছি।
এখানে দাগিয়ে ওর উপর উঠে বসে আছো?
হ্যাঁ,
রং করে কতটা জায়গায় এখন বসে আছে। ওদের দিলে মুশকিল হয়ে যায়, রং পেন্সিল দিয়ে সারা জায়গায় রং করে, খাতা ছাড়া ওরা এই এই দেখো এখানে রং করছে, দেখেছো? রং করছে আর ঢাকছে, দেখেছো পা দিয়ে। দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। বোকা দেওয়া
শোনা, আমার আমার বোনকে বকবে না। আমার এটা আমার বোনু ছোট তো, বোনকে বকবে না। আমার আমার বোন ছোট।
কোথায় তোমার বুনু ছোট?
এই দেখো আমার পাশে বোন বস আছে।
এই এ তো দুষ্টু, এ তোমার ছোট্ট বুনু না বাবা। এই ওঠো ওঠো, শিগগিরই ওঠো। দেখো অবস্থা কি করলো, কি বানিয়েছে এখানে। বাবা আসলে আমি বলে দেবো, দেখো ওকে বকু করবে।
না, আমি বল না।
তুমি বলবে না তাই? বুনুর সাপোর্টে তুমি বুনুকে ভালোবাসো?
হ্যাঁ, আমি বোনকে ভালোবাসি, তুমি আমার বোনকে কেন ভাববে?
আর তা মারবো না তো কি করবো? দেখো তোমার বুনু কি করছে এখানে দাগিয়ে দাগিয়ে।
আমার বোনকে তুমি বকবে না।
আমি বকবো।
না, এই আমার নেই।
কি করবি তুই টিস্যু দিয়ে? কি করবে টিস্যু দিয়ে? মুছবে? কি মুছবে?
ওটা
আচ্ছা এখন রং হয়ে গেছে, মুছবে না। তুমি যতই মোছো না কেন আমি বাবাকে বলে দেবো, আমি বাবাকে বলে দেবো।
না না না, জল হ্যাঁ দিতে হবে। হ্যাঁ, তুই
এবার তোমরা দাগিয়েছো, তোমরাই তোমাদেরই মুছতে হবে। দেখেছো দেখেছো বেশি দুষ্টুমি করলে কি হয়?
ভালো করে দিতে হবে।
এ আর উঠবে না, এটা আর উঠবে না, ওঠা সম্ভব না।
বাবা বলে দেবো তুমি রং করেছো। হ্যাঁ, কিছু দেখি।
কি হয়েছে?
আমার বোন ছোট, তুমি আমার বোনকে কেন বকেছো? আমার বোন ছোট তো, সব পরিষ্কার করে।
সব পরিষ্কার করে দেবে, ঘোড়ার ডিম করবে, ওই যে উঠছে, তুমি তাহলে পরিষ্কার করে দাও। বুনু পারছে না, তুমি পরিষ্কার করে দাও বুনুর হয়ে। আমি বাবা আসলে বলবো, নালিশ করবো, এই Shrinija হ্যাঁ দুষ্টু করে এখানে দেখো রং করেছে।
না না, আমি বকবো।
তুমি মুছে দিচ্ছ?
হ্যাঁ, পরে দিতে হয়, এরপরে।
কি দিয়ে মুছছো শুনি?
আমার বোনকে কেন তুমি বকছে বকেছো? হ্যাঁ, আমার বোন ছোট তো, সব পরিষ্কার করে।
তোমার বোনের ছোট, সব পরিষ্কার করবে, ঘোড়ার ডিম করবে, তোমার বোন পরিষ্কার করতে পারবেই না। এখানে
দিতে দিতে পরিষ্কার করতে পারবে তো।
কতগুলো টিস্যু নষ্ট করলো দেখ, কতগুলো টিস্যু নষ্ট করেছে দেখ।
না না
এই তুমি কতগুলো টিস্যু নষ্ট করেছো?
না, এখন ঢুকে দেবো।
এক্ষুনি ঢুকিয়ে দেবো মানে? কি ঢুকিয়ে দিচ্ছ দেখি?
দেখো চিচু।
টিস্যু কি ঢুকিয়ে দিচ্ছে দেখি? ওরে ভগবান, এই কালারিং টিস্যুগুলো সব মুছে মুছে আবার ঢুকিয়ে দিচ্ছে এর মধ্যে। এই একটা, দুটো, তিনটে, চার নম্বর টিস্যু চলছে, নষ্ট করেছে। না আর না, আর না, এগুলো দিতে হবে না। বলে দেবো যে টিস্যুগুলোও নষ্ট করেছে, এ শুধু মেজে নষ্ট করেনি, এই মেজে নষ্ট করেনি, এ টিস্যুও নষ্ট করেছে। দে দে,
না না
বেশি পাকা হয়ে যাচ্ছে, রেখে দাও, শিগগিরই রেখে দাও। তুমি এতগুলো টিস্যু নষ্ট করেছে আগে, এতগুলো, এইগুলো দিয়ে মোছো।
না,
এই তোর বুনুকে দেখ, পেটাবো এখন আমি, তোর বুনুকে পেটাবো।
আমার আমার বোনু আমার বোন ছোট তো, তুমি বকবে না। আমার বোন ছোট, সব পরিষ্কার করে।
গোড়ার ডিম।
আমার বোনকে বকো না, আমার বোন ছোট তো, আমার বোন ভালো, আমার বোন সব জানে, আমার কথা শুনে বোনু ও নাম পরিষ্কার করে।
তুমি জানো তোমার বুনু কত কত কতক্ষণে ছোট তোমার থেকে? দু মিনিট, মাত্র দুই মিনিটের ছোট তোমার বুনু।
আমার বোন ভালো তো, আমার আমার বোন আমার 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 সব কিছু করলো, আমার কথা শুনে কিছু আমার
যখন মারামারি করো তখন কে আগে মারামারি করে?
বোন আমি মারামারি বুনু বুনুকে আমি হ্যাঁ বুনুকে আমি ভালোবাসি, বুনু আমাকে ভালোবাসে।